গরম গরম সাদা ভাতের সাথে এরকম একটা শাক ভাজি থাকলে আমার কিন্তু আর কিছুই লাগে না। এই এক পদ দিয়েই কিন্তু আমি খেয়ে উঠতে পারি। আমার কাছে কিন্তু অসম্ভব মজা হয়। তো এই যে শাক নিয়ে আসলাম এক মুঠি, তো গতকালকে রাত্রে আমি বাজারে গেছিলাম, তো বাজারে যেয়ে আমি এই এক মুঠি শাক কিনে নিয়ে আসলাম। আর এই শাকটা যদিও শীতকালে কিন্তু ভালো লাগে, তো গরমের সময় তেমন একটা ভালো লাগে না, তারপরেও আমার কিন্তু অনেক পছন্দ। এটা ঘিকাঞ্চন শাক, এটা কিন্তু অনেক পছন্দ আমার। তো শীতকালে আরও বেশি ভালো লাগে, তারপরও গরমকাল এখন, তারপরও আমার পছন্দ, সেই জন্য কিনে নিয়ে আসলাম। আর শাকের ভিতর দেখেন কত বন ঘাস, এগুলো কিন্তু আমি বাইছে নিচ্ছি। তো শাকগুলো কিন্তু আমি আস্তে আস্তে ধুয়ে নেব, বাইছে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি কুচাই নেব। আর আমি কিন্তু শাক কুচানোর আগে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু কুচাই। কুচাই ধুলে আমার কাছে মনে হয় জানি শাকের ভিতরে অনেকটা বালু থেকে যায়, সেই জন্য আমি আস্তে আস্তে শাক ধুয়ে তারপরে কিন্তু আমি কুচাই। তো শাকগুলো সুন্দর করে বাইছে এই যে নিচে একটা পাত্রে দেখতেই পাচ্ছেন, একটা ঝাঁপিতে আমি নিয়ে নিছি। আর এই শাকগুলো কিন্তু এখন খুব ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই যে আমি বড় একটা পাত্রে, আমি বড় একটা কড়াইতে নিয়ে নিছি আর কি, নিয়ে আমি ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে কিন্তু শাক আস্তে আস্তে ধুলে বালুটা কিন্তু খুব সহজেই চলে যায়, সেই জন্য আমি সবসময় শাক আস্তে আস্তে ধুই, তারপরে কিন্তু কুচাই নিই। তো শাকগুলো যদিও আমি একবার ধোয়া দেখাচ্ছি, আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিছি। তো তারপর আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে শাকগুলো কেটে নিছি। আর এদিকে দেখেন পেঁয়াজ আর রসুন কেটে নিছি, মানে কুচাই নিছি, আর এদিকে কাঁচামরিচ কেটে নিছি, আর এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিছি। তো চিংড়ি মাছ দিলে এই শাকটা কিন্তু আরও বেশি ভালো লাগে, সেই জন্য আমি অল্প করে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিছি। আর এদিকে কড়াই বসায় দিছি চুলায়, আর তেল দিয়ে দিছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি কয়েকটা জিরা দিয়ে দিলাম। আমি সব মানে যে কোনো সব রান্নাতে আমি আর কি জিরা ব্যবহার করি। আর জিরাগুলো ফুটে গেলে আমি পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন আমি ভালো করে একটু ভাজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পর্যন্ত আর কি ভাজে নেব। তো পেঁয়াজ রসুন যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি ওই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো, তো পরিমাণ মতোই দিয়ে দেবো। তো শাক দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আর লবণ হলুদ দিব না, সেই জন্য আমি একবারেই কিন্তু দিয়ে দিছি। দিয়ে আমি এখন খুব ভালো করে পেঁয়াজ রসুন আর এই যে চিংড়ি মাছ ভাজে নিচ্ছি ভালো করে। আর আমি কিন্তু কাঁচামরিচ দিয়েই রান্নাটা করব। আর আমি এই ভিতরে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দেবো না। তো এই যে কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজে নিয়ে তারপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো। তো সব কিছু কিন্তু ভালো করে ভাজে নিছি, নেওয়ার পরে তারপরে যে শাকগুলো দিয়ে দিলাম। আর এখন আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো আমি কিন্তু রান্না শেখাচ্ছি না আপনাদের, আমি যেভাবে শাক রান্না করি আমি কিন্তু সেইভাবে আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো বা অনেকের সাথে মিলে যেতে পারে আমার এই রান্নাটা। তো এক এক অঞ্চলে কিন্তু এক এক রকমভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি সেইভাবেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি সবসময় কিন্তু আমি যেভাবেই রান্না করি সেভাবেই কিন্তু শেয়ার করি, আমি কিন্তু নতুন করে কোনো রেসিপি আর কি শেয়ার করি না। তো ঢাকনাটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
তো কিছুক্ষণ রান্না করার পরে যে ঢাকনাটা তুলে নিলাম, আর এর মাঝখানেও কিন্তু আমি ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিছিলাম। আর এখন কিন্তু আমি এই শাকটা কিন্তু ভেজা ভেজা ভাবটা কিন্তু মানে চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেবো। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি কিন্তু এখন আমি। তো আমি কিন্তু সবসময় শাক রান্নার শেষ দিকে একটুখানি তেল দিয়ে দিই, এতে করে কিন্তু আমার কাছে ভালো লাগে। জানি না কেউ দেন কি না, তবে আমি কিন্তু এভাবেই রান্না করি। তো এখন কিন্তু শাকটা কিন্তু ভালো করে মানে শুকনা শুকনা করে আর কি ভাজি ভাজি করে ফেলবো। এই যে এখন দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একটা বাটিতে নামায় নেব। তো এই যে আমি একটা পাত্রে নামায় নিচ্ছি, মানে ছোটো একটা প্লেটে নামায় নিচ্ছি। তো এই এরকম যদি একটা ভাজি থাকে গরম গরম ভাতের সাথে কিন্তু এত ভালো লাগে, আমার কিন্তু আর কোনো কিছুই লাগে না। এই একটা ভাজি দিয়েই কিন্তু আমি খেয়ে উঠতে পারবো, এটা কিন্তু অসম্ভব মজা হয়। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।